আপনারা কি খেলতে চান আমার সাথে?
না না না।
এখন তো আমার দিকে অবজার্ভ করছে।
অফকোর্স খেলবো।
সে কোথায় দাঁড়িয়ে আছেন একটু দেখেন। Admission dot ac presents বিশ্ববিদ্যালয়ের বিশ্ব অভিযানের সপ্তম পর্বে আমি মারজানা আছি আপনাদের সাথে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। চলুন এবার এই ইউনিভার্সিটি স্টুডেন্টদের সাথে কিছু গেম খেলা যাক এবং তাদের মধ্যে গিফট প্রোভাইড করে দেবো। Okay, let's go. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা হচ্ছে Admission dot ac থেকে এসেছি। আমরা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গিয়ে স্টুডেন্টদের সাথে কুইজ গেম খেলছি এন্ড যদি কেউ অ্যান্সার দিতে পারছে তাদেরকে আমরা হচ্ছে গিয়ে প্রাইজটা দিতে যাচ্ছি। আপনারা কি খেলতে চান আমার সাথে? Okay, thank you so much. তো আমি কোয়েশ্চেন করব।
Your question?
My first question is, I E L T S পরীক্ষার রিডিং সেকশনে কত মিনিট সময় দেওয়া হয়? Ten, forty minute, wrong answer. Nine, eight, seven.
আমরা অপশন নিব।
Option, okay, option option one thirty minute, option two forty minute, option three fifty minute, option four sixty minute.
Thirty minutes.
Sorry, four, three, only one left. Two, one, sixty minutes. আচ্ছা, আমরা তাও আমরা কনসিডার করবো এন্ড আপনাকে আমরা দিয়ে দিব। ওকে, কংগ্রেচুলেশনস। তারা অনেকক্ষণ ধরে আমার দিকে অবজার্ভ করছে, বাহির থেকে অবজার্ভ করছিলাম, দেখি যে তারা আমার সাথে গেমটা খেলতে কেন। Okay, let's go. আসসালামু আলাইকুম, আমরা Admission dot ac থেকে এসেছি, একটা কুইজ গেম খেলছি বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্টদের সাথে। আপনারা কি গেমটা খেলতে ইচ্ছুক আমার সাথে?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
So ready? My question is, দাদ স্কলারশিপ কোন দেশের সরকার প্রদান করে? দাদ স্কলারশিপ কোন দেশের সরকার প্রদান করে? কংগ্রেচুলেশনস, মানে ফার্স্ট চান্সে হয়ে গেছে। কোথায় যাওয়া উচিত? তো মধ্যে আমরা আমাদের দুইজন উইনার পেয়ে গিয়েছি। এবার দেখে আমরা আমাদের থার্ড উইনার পাচ্ছি কিনা। হ্যালো ভাইয়া, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে Admission dot ac থেকে এসেছি, বিশ্ববিদ্যালয়ে বিশ্ব অভিযানের একটা এপিসোড নিয়ে। এখন আমরা একটা কুইজ গেম খেলছি সবার সাথে।
আমি বলুম না, আমার শরম করে।
আপনারা কি আমার সাথে খেলবেন?
না না না।
আপনি তো একটু আগে ভিডিও থেকে চলে গিয়েছেন, বাট আপনাকে খুঁজে টুজে নিয়ে আসা হয়েছে। আপনি কি গেমটা খেলবেন?
Yeah, sure. I wanna play.
Your question?
Question is, ইউরোপের কোন দেশে সবচেয়ে বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী পড়তে যায়?
Uh, I think the answer is United Kingdom, which is also known as uh, যুক্তরাজ্য in Bangla. Yeah.
O okay fine. And কথা হচ্ছে আমার ভাইয়ের সাথে অনেক হাইট নিচে হয়ে গাইস, আমি এতটা শর্ট না। সে কোথায় দাঁড়িয়ে আছেন একটু দেখেন। আপনি কি নামবেন? হ্যাঁ, না নামলে আমি গিফট দিতাম না।
Thank you so much.
My question is, জাপানের সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটি?
Sushi.
বাইগান। ইমপ্রেসিভ। ওকে, কংগ্রাচুলেশনস। আসলে এটা রাইট আনসার ছিল।
Thank you.
আমরা হচ্ছে আপনাদের জন্য একটা গিফট আছে। ওয়েট আ মিনিট, আমি খেলবো না, আমাকে খুব শর্ট লাগছে। এইদিকে চাপেন, আসেন ধরেন। একটা অসহায় ছেলে খুঁজে পাওয়া গেছে। আমি একটা অসহায় ছেলেদেরকে দেখতে পাই না, তো একটু সহায় করে দিয়ে আসি, চলেন। হ্যালো ভাইয়া, Study পারমিটের জন্য ব্যাংক স্টেটমেন্টে কতদিন লাগতে পারে?
Hello. ছয় মাস।
আমরা একটা ছবি তুলি। হ্যাঁ, ওকে। আমাদের আর একটা কোয়েশ্চেন আছে, আর একটা গিফট আছে, আমি খুব দ্রুত শেষ করে দিব। আপনারা কি কোনো গ্রুপ দেখতে পাচ্ছেন যে আমার সাথে খেলবে? পাচ্ছেন না? আমি পেয়ে গেছি, চলেন let's go. Hello ভাইয়া,
হ্যালো আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। সো my question is, ইউকের সবচেয়ে বড় শহর কোনটি?
London.
That's the right answer. আমি একটা কথা যদি একটু বলি, তারা অনেক প্যানিক খাচ্ছিল, but it's okay, we got that. And আমরা এইভাবে উনার মাধ্যমে আজকে পর্বটা শেষ করতে যাচ্ছি। তার আগে তাকে আমরা গিফটটা দিয়ে দিই। Okay, let's go. Okay, আসছি সবাই ফ্রেমে।
Thank you so much, thank you so.
এবার বিদায় নেওয়ার পালা। এই ইউনিভার্সিটিতে এসে আমি খুব বেশি হ্যাপি, খুব বেশি অবাক, কারণ আমি বুঝতেছি না আমাদের কোয়েশ্চেনগুলো খুব ইজি ছিল নাকি তারা খুব বেশি ট্যালেন্টেড। এনিওয়েজ, আমরা আগামীতে আসছি। সরি, আচ্ছা বলবো না। আমরা গত কমেন্ট দেখে এই ইউনিভার্সিটিতে এসেছি। এবার আপনাদের কাজ হচ্ছে কমেন্ট দেখা। আমরা প্রিভিয়াস কমেন্ট থেকে আবার চুজ করে নিয়েছি, অথবা যদি এবার দেখি এই ভিডিওতে অনেক কমেন্ট আসছে তাহলে আমরা সেই ইউনিভার্সিটিতে আসবো। ওকে, টিল then, আল্লাহ হাফেজ।